জানো প্রিয়, কতবার তোমায় ফোন করতে চেয়েও করা হয়নি, কত শত এস এম এস লিখেও শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবারই পরক্ষণে মনে হয়েছে, না থাক, আমাকে ছাড়া যখন তুমি ভালোই থাকা শিখে গেছো, তবে তোমায় বিরক্ত করার কারণ হয়ে কি লাভ। মাঝে মাঝে মনে হয় যদি আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো তুমি বুঝতে পারতে আমার ভেতরটায় আসলে ঠিক কি হচ্ছে। জানো তো, তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে, একটু একটু করে। অভিমানে কত কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি কখনো বোঝোনি, হয়তো ইচ্ছে করেই বোঝোনি কিংবা বুঝতে চাওনি।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমারে দুটি আখি। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে।